আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়া ভালোবাসা। সো আজকে এমন একটি জায়গায় ঘুরতে চলে আসছি, এটা হচ্ছে আহ হেয়াকো বলে, হেয়াকো বাজারের পাশে। সো এই সেই ঐতিহ্যবাহী মাটির ঘরগুলো, এগুলো আমাদের যে দাদাদের আমল, আমরা যখন ছোট্ট ছিলাম, একবারে শৈশব বলতে মানে চার পাঁচ বছর বয়সে আমরা আমাদের কিন্তু জন্মটা হয়েছিল এই মাটির ঘরগুলোতে।
বাইরে
আজকে আমরা কালের বিবর্তনে এইসব মাটির ঘর ঘরগুলো হারিয়ে ফেলেছি। তো আমরা এখানে এসে ঐতিহ্যবাহী মাটির ঘরগুলো যখন দেখতে পেলাম, তো তখন ভাবলাম যে এখানে আসলে কি ভিডিও করি, আপনাদের মাঝে শেয়ার করি।
এই
তো দেখতে পাচ্ছেন মাটির ঘর হলেও খুবই সুন্দর, এগুলোর দরজাগুলো কিন্তু গ্রিলের। যারা বিল্ডিং ঘরগুলোতে যে দরজাগুলো ইউজ করে ওগুলো কিন্তু গ্রিলের দরজা। সো এটা দূর থেকে মনে হবে যে আপনার একটি বিল্ডিং ঘর, খুবই সুন্দর ফিনিশিং করা, আস্তর দেয়া, কিন্তু আসলে একবারে সজমিনে আসলে বোঝা যাবে যে এগুলো আসলে বিল্ডিং নয়, এগুলো হচ্ছে মাটির ঘর। আমরা আহ ওই সময় মানুষ বলতো যে মাড্ডা গুদাম, একবারে খাস বাঙালি ভাষা হলো মাড্ডা গুদামের ঘরগুলো। তো এগুলো আমরা আসলে হারিয়ে ফেলেছি এই ঐতিহ্যবাহী ঘরগুলো। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এদিকেও একটি আছে। আসলে এদিকে আপনি যত দূর যাবেন, যতগুলো বাড়ি দেখবেন, নাইনটি ফাইভ পার্সেন্ট বাড়ি হচ্ছে আপনার এই মাড্ডা গুদাম বলি বা মাটির ঘর বলি। সো এগুলাই। এই ঘরটি একটু পুরন, এই ঘরটি একটু পুরোনো মডেল। এদিকে যদি একটি দেখাই, এদিকেও একটি দেখা যাচ্ছে মাটির গুদামের ঘর। তো একটু জুম দিয়ে দেখা ওটা। হুম তো
আবার বলেন।
তো গাইস, এই মাটির ঘরগুলা সম্পর্কে আপনাদের যদি কোনো ধারণা থাকে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টস করে জানাবেন। আর যারা সে শৈশবে বা দাদার আমলে বাবার আমলে এই মাটির ঘরগুলোতে থেকেছেন তারা অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো এদিকে একটি মাটির ঘর পড়ে আছে, এটাতে এখন মেবি কেউ থাকে না।
না মানে কোন দিকে?
তো দেখুন পুরো বাড়ি জুড়ে সবগুলো কিন্তু মাটির ঘর, মাটির গুদাম।
সব সব পাহাড়ে।
হ্যাঁ, এটা হচ্ছে পাহাড়ি হিয়াকো থেকে অনেক
আপনাদের মাঝে একটা চিহ্ন দেখা যাচ্ছে, দেখেন গরুর জন্য খড়, খড়ের অভাব এখন এবছর বন্যা হওয়ার কারণে খড়ের অভাব, খড়ের অভাবের কারণে দেখেন একটা চিহ্ন দেখা যাচ্ছে, খুব সুন্দর একটা চিহ্ন করলো আপনাদের জন্য।
দেখেন। হ্যাঁ, মাটির ঘরটা আমরা বাসায় বলি এটাকে সিম। দেখুন। তো গাইস আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তখন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।